তোমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীতে আগে কোনটি হয়েছে? এ আন্ডা, বি মুরগি, সি দুটো একসাথে, ডি কোনোটিই না। টাইম স্টার্ট, সময় থাকবে 5 সেকেন্ড। অবশ্যই উত্তরটা দিতে পারছেন। শুদ্ধ উত্তর এ আন্ডা। প্রশ্ন নাম্বার 2, একটা বাচ্চা ছেলেও উত্তর দিতে পারবে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাতি, বি নীলতিমি, সি জলহস্তি, ডি গন্ডার। টাইম স্টার্ট, সময় থাকবে 5 সেকেন্ড। অবশ্যই উত্তরটা দিতে পারছেন। শুদ্ধ উত্তর বি নীলতিমি। কমেন্টে জানাও যদি 5 সেকেন্ডের আগে উত্তর দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার 3, ভারতবর্ষের জাতীয় পাখি কোনটি? এ ময়ূর, বি তোতা, সি কাক, ডি চিল। সঠিক উত্তর এ ময়ূর। প্রশ্ন নাম্বার 4, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? এ পৃথিবী, বি বুধ, সি মঙ্গল, D Neptune. Time start, সময় থাকবে 5 সেকেন্ড। অবশ্যই উত্তরটা দিতে পারছেন। শুদ্ধ উত্তর বি বুধ। পরবর্তী প্রশ্ন নাম্বার 5, ভারতের জাতীয় খেলা কি? A football, B cricket, C hockey, D kabaddi. দেখো ভাই বন্ধুগুলা, এই প্রশ্ন উত্তর কিন্তু আমরা ছোটবেলায় পড়ে এসেছি। সঠিক উত্তর যদি জানা থাকে কমেন্টে জানান, আমি কিন্তু এই প্রশ্নের উত্তর দেব না। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? এ কাঞ্চনজঙ্ঘা, B Everest, C Nanda Devi, D Dhaulagiri. সঠিক উত্তর বি এভারেস্ট। পরবর্তী প্রশ্ন নাম্বার 7, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Jawaharlal Nehru, B doctor Rajendra Prasad, C B R Ambedkar, D Sardar Vallabhbhai Patel. Time start, সময় থাকবে 5 সেকেন্ড। অবশ্যই উত্তরটা দিতে পারছেন। শুদ্ধ উত্তর বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এখন পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত বেগী প্রাণী কোনটি? এ চিতা, বি সিংহ, সি ঘোড়া, ডি কুকুর।
এখানে সঠিক উত্তর এ চিতা। এই প্রাণী সব থেকে দ্রুতবেগী প্রাণী। প্রশ্ন নাম্বার 9, ভারতের রাজধানী কোথায়? এ কলকাতা, বি মুম্বাই, সি নয়াদিল্লি, ডি চেন্নাই। আপনি কোনটা সিলেক্ট করবেন কমেন্টে জানান। আমার আজির ভিডিওতে লাস্ট প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ পদ্মফুল, বি গোলাপ, সি সূর্যমুখী, ডি শাপলা। কে কে বাংলাদেশ থেকে দেখছেন আমাকে কমেন্টে জানান এই প্রশ্নের উত্তর। আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে বাচ্চাদেরকে দেখান, কারণ এই ভিডিওতে কোনো ভুল তথ্য দেওয়া হয় না। পরবর্তী আমার ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দেন।